ছাপ্পান্নটি জাতিগোষ্ঠীর প্রায় দেড়শ’ কোটি মানুষের বৈচিত্র্যময় সংস্কৃতির দেশ চীন। চীনা সভ্যতার যেমন আছে পাঁচ হাজার বছরের ঐতিহ্য, তেমনি আধুনিক জ্ঞান, বিজ্ঞান ও উদ্ভাবনেও সমান সচেষ্ট চীন। চীনের সদর অন্দরের নানা ঘটনার সবশেষ তথ্য উপাত্ত নিয়ে আমাদের আয়োজন জানা অজানা চীন। সঙ্গে আছি আমি খোঁজাজা প্রেমা। চীনে সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল ওয়ার্ল্ড ইন্টেলিজেন্স এক্সপো। অত্যাধুনিক ও কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন প্রযুক্তির যন্ত্রপাতি নিয়ে উত্তর চীনের থিয়েনজিনে বিশ জুন শুরু হওয়া এই প্রদর্শনীর পর্দা নেমে বাইশ জুন। প্রদর্শনীতে ঊনপঞ্চাশটি দেশ ও অঞ্চলের সাড়ে পাঁচশোরও বেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছিল। এতে দেখানো হয়েছিল চোখ ধাঁধানো সব প্রযুক্তি। বিস্তারিত ফয়সল আবদুল্লার প্রতিবেদনে।
Intelligence extensive development space sustainable growth driver, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তাই হতে যাচ্ছে উন্নয়নের টেকসই চালিকা শক্তি। আর এমন একটি থিমে গত বিশ জুন থিয়েনচিনে শুরু হয় কৃত্রিম বুদ্ধিমত্তার চোখ ধাঁধানো অত্যাধুনিক সব প্রযুক্তি পণ্য নিয়ে একটি বিশেষ প্রদর্শনী। বিশ জুন শুরু হওয়া এ আয়োজন উপলক্ষে একটি অভিনন্দন বার্তা পাঠান প্রেসিডেন্ট শি জিনপিং। এক লাখ বর্গমিটার এলাকা জুড়ে থাকা এ প্রদর্শনীতে ছিল দশটি বিষয়ভিত্তিক প্রদর্শনী। নতুন পণ্য, নতুন প্রযুক্তির পাশাপাশি এতে মূলত ছিল কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্রপাতির প্রদর্শনী। সাড়ে পাঁচশোটিরও বেশি প্রতিষ্ঠান অংশ নিয়েছিল এবারের চীনের ইন্টেলিজেন্স এক্সপোতে। এআই নিয়ে নানা ধরনের তথ্য আদান প্রদান হয়েছে এতে। আর এই প্রদর্শনীতে চীনের উন্নয়নশীল লো আল্টিটিউড ইকোনমি, অর্থাৎ নিম্ন উচ্চতার আকাশ অর্থনীতির খাতে প্রবেশের আগ্রহ প্রকাশ করছেন ইউরোপের বিনিয়োগকারীরাও।
This is actually our first time here participating in this uh, exhibition, and it's an honor for us to be here.
এই প্রদর্শনীতে প্রথমবার অংশ নিয়েছি। চীনের নতুন ব্যবসা খাতে আমরা চাই প্রথম মুহূর্ত থেকেই অংশ নিতে।
We want to participate right now in the very first minute of that new business and, and to produce all the uh, equipment and also do the development in China.
চীন খুব সহায়ক এবং আমাদেরকে সাহায্য করছে।
এ প্রদর্শনীতে আটচল্লিশটি নতুন পণ্যের অভিষেক ঘটেছে। আর এ তালিকায় সবার আগে নজর কেড়েছে ইন্টেলিজেন্ট কানেক্টেড ভেহিকেল বা আইসিভি। এবারের ওয়ার্ল্ড ইন্টেলিজেন্স এক্সপোয় বুদ্ধিমান গাড়ির প্রযুক্তিতে দেখানো হয়েছে স্বচালিত গাড়ি, চালকহীন এক্সপ্রেস ডেলিভারি যান ও স্বয়ংক্রিয় ভেন্ডিং মেশিন। এছাড়াও বুদ্ধিমান ককপিট, স্বয়ংক্রিয় পাইলটিং, নেটওয়ার্ক ক্লাউড কন্ট্রোল প্রযুক্তিও দেখানো হয়েছে এই এক্সপোতে।
রাস্তার সঙ্গে গাড়ির যে সংযোগ থাকবে তা মূলত নিরাপদ ও উন্মুক্ত একটি সড়ক গাড়ির সংযোগ ব্যবস্থা গড়ে তুলবে। এ ব্যবস্থার উপর ভিত্তি করে আমরা কিছু পরীক্ষামূলক প্রয়োগের রূপকল্প তৈরি করেছি।
এছাড়া ইন্টেলিজেন্ট গাড়ির মধ্যে ফাইভ জি এ প্রযুক্তি সমৃদ্ধ নতুন রাডার সিস্টেমের প্রয়োগও দেখানো হয়েছে। এতে করে গাড়িগুলো আরও নিখুঁতভাবে শব্দের প্রতিফলন শনাক্ত করতে পারবে, আরও শক্তিশালী কৃত্রিম বুদ্ধিমত্তার সঙ্গে অন্য গাড়ির চলাচল অনুধাবন করতে পারবে। প্রদর্শনীতে দেখানো হয়েছে অত্যাধুনিক কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন লো ফ্লাইং এয়ারক্রাফট। সেই সঙ্গে ছিল বুদ্ধিমান হিউম্যানয়েড রোবট ও মস্তিষ্কের সঙ্গে যন্ত্রের সংযোগ স্থাপনকারী প্রযুক্তি। উন্নত অ্যালগোরিদমের সাহায্যে হিউম্যানয়েড রোবটগুলো বাহ্যিক প্রভাব থেকে নিজেদের সামলে নিয়ে ভারসাম্য বজায় রেখে স্থিরভাবে হাঁটতে এবং দ্রুত নিজের অবস্থান ঠিক করতে সক্ষম। প্রদর্শনীতে ছিল লো আল্টিটিউড ইকোনমি তথা স্বল্প উচ্চতার আকাশ অর্থনীতির জন্য একটি নির্ধারিত অঞ্চল। সেখানে চীনের তৈরি চালকবিহীন যাত্রীবাহী বিমান নজর কেড়েছে দর্শনার্থীদের। ষোলোটি প্রোপেলারযুক্ত এ উড়োযানটি এক নাগাড়ে পঁচিশ মিনিট উড়ে ছয়শো বিশ কেজি পর্যন্ত বহন করতে সক্ষম।
未来针对两城市
আমরা দুটি শহর বা দ্বীপের মধ্যে ভ্রমণ করবে এমন একটি বিমান চালু করব, যা তিনশো কিলোমিটার পর্যন্ত যেতে পারবে। এ দুটি শহরের মধ্যে দ্রুত যাতায়াত করা যাবে।
城市之间快速的通勤。
এই ইভেন্টেই প্রথমবারের মতো সম্পূর্ণ স্বয়ংক্রিয় পরিদর্শন ব্যবস্থাসহ বুদ্ধিমান গাড়ি অবমুক্ত করা হয়। তবে শুধু নিত্য নতুন পণ্যের প্রদর্শনী এ আয়োজনের মূল উদ্দেশ্য ছিল না। World intelligence expo two thousand twenty four এর মাধ্যমে কৃত্রিম বুদ্ধিমত্তা সংক্রান্ত নানা উদ্ভাবন নিয়ে চীনের সঙ্গে বাইরের দেশগুলোর অংশীদারিত্বের দরজাও খুলেছে বলে জানান অংশগ্রহণকারীরা। প্রদর্শনীতে জার্মান অংশগ্রহণকারীরা বলেছেন, তারা বর্তমানে চীনের সম্ভাব্য অংশীদারদের সাথে আলোচনা করছেন এবং তারা আশা করছেন যে চীনের আগামী নববর্ষের পর তাদের প্রথম পণ্যটি বিক্রির জন্য প্রস্তুত থাকবে। অনেক দেশের ব্যবসায়ী সংগঠনগুলোর নেতারাও এসেছিলেন এই প্রদর্শনীতে। কৃত্রিম বুদ্ধিমত্তায় চীনের আধিপত্যের এসব নমুনা দেখে তারা শুধু বিস্মিতই হননি, নতুন দিনের নতুন পণ্যের বাজারে চীনকে তারা অংশীদার হিসেবে পেতেও উন্মুখ হয়ে আছেন।
Faisal Abdullah, C M G Bangla.
চীনে বেড়েছে বাণিজ্যিক মহাকাশ অভিযান প্রতিষ্ঠান। বেসরকারি এইসব মহাকাশ গবেষণা কেন্দ্রে বাড়ছে বিনিয়োগ। বিশেষ করে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য দিন দিন আকর্ষণীয় হয়ে উঠছে এই খাত। বিস্তারিত শাহান শাহ রাশেলের।
কফি মেশিন যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোতে। এইসব দেশের কফি মেশিনের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে কাজ করছে দক্ষিণ চীনের কুয়াংদং প্রদেশের কফি মেশিন তৈরির কারখানাগুলো। বিস্তারিত প্রতিবেদনে।
দক্ষিণ চীনের কুয়াংতোংয়ের সুন্দর এলাকাটিকে বলা যায় চীনের কফি মেশিন তৈরির এলাকা। এখানে বানানো কফি মেশিন যাচ্ছে বিশ্বের নানা দেশে। বিশেষ করে দক্ষিণ পূর্ব এশিয়া ও মধ্যপ্রাচ্যের কফি মেশিনের চাহিদা মেটাতে দারুণ গতিতে চলছে এখানকার প্রতিষ্ঠানগুলোর উৎপাদন।
那我们现在这个时的是还
আমাদের কাছে এখন দশ ধরনের কফি মেশিন আছে। যে পরিমাণ অর্ডার আসছে সে অনুযায়ী ডেলিভারি দিতে পারছি না। এই মাসে আরও দুটি প্রোডাকশন লাইন যোগ করব।
还会再增加两条。
coffee machine তৈরিতে সুন্দর সুনাম ছড়িয়ে পড়েছে এশিয়া ও মধ্যপ্রাচ্যে, তাই সেখানকার দেশগুলো থেকে অর্ডারও বাড়ছে দিনকে দিন।
দক্ষিণ পূর্ব এশিয়া এবং মধ্যপ্রাচ্যের মতো উদীয়মান বাজারগুলোয় আমাদের পণ্যের চাহিদা বেশ বেড়েছে। আগে আমাদের অর্ডারের দশ থেকে বিশ শতাংশ এই অঞ্চলগুলো থেকে আসত। এবছর তা বেড়ে তিরিশ থেকে চল্লিশ শতাংশে উন্নীত হয়েছে।
আগে কিছুটা কম দামে মেশিন তৈরি করা হলেও এখন চাহিদার সঙ্গে তাল মিলিয়ে তৈরি হচ্ছে অপেক্ষাকৃত বেশি দামি ও আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ কফি মেশিন।
আগে আমাদের কফি মেশিন রপ্তানি হতো আশি থেকে দুশো ডলার মূল্যের মধ্যে। এবছর দুশো থেকে এক হাজার ডলারের মধ্যে যে মেশিন রপ্তানি হচ্ছে তা মোট রপ্তানির প্রায় পঞ্চাশ ভাগ।
চীনের কফি মেশিন নির্মাতারা চীনের বাজারের চাহিদা মেটাতেও উৎপাদন বাড়াচ্ছে। এতে করে জানুয়ারি জুন মাসেও বেড়েছে রপ্তানি। শুল্ক বিভাগের তথ্যে দেখা যায়, এই বছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত শুধু সুন্দো থেকেই কফি মেশিন রপ্তানি হয়েছে মোট একশো বত্রিশ কোটি ইউয়ান মূল্যের, যা এর আগের বছরের চেয়ে ছাব্বিশ দশমিক চার শতাংশ বেশি। Faisal Abdullah, C M G Bangla.
আরও খবর নিয়ে ফিরছি একটি ছোট্ট বিরতির পর, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানা অজানা চীনে। সাম্প্রতিক বছরগুলোতে বেশ ভালো আর্থ সামাজিক উন্নয়ন প্রত্যক্ষ করেছে উত্তর চীনের ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চল। এই অঞ্চলের উন্নয়নের কিছু কিছু সূচক এখন চীনের মধ্যে সেরা। প্রাকৃতিক সম্পদকে কাজে লাগানোর পাশাপাশি সরকারের নানা উদ্যোগের কারণে ইনার মঙ্গোলিয়ায় ঘটছে শিল্পের বিকাশ। সম্প্রতি এই নিয়ে সংবাদ সম্মেলন করেছেন এই অঞ্চলের চেয়ারওম্যান ওয়াং লিশা। বিস্তারিত প্রতিবেদনে।
ইনার মঙ্গোলিয়া চীনের উত্তরের সুবিশাল একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত যার বিস্তৃতি প্রায় দুই হাজার চারশো কিলোমিটার। সুবিশাল এই অঞ্চলটি দীর্ঘদিন ধরেই প্রাকৃতিক সম্পদে ভরপুর। এবার সেই প্রাকৃতিক সম্পদকে কাজে লাগিয়েই ইনার মঙ্গোলিয়া হয়ে উঠেছে চীনের অর্থনীতির আরেক শক্তিশালী চালিকা শক্তি। সম্প্রতি বেইজিংয়ের এক সংবাদ সম্মেলনে ইনার মঙ্গোলিয়া নিয়ে এমন আত্মবিশ্বাস ফুটে উঠেছে অঞ্চলটির চেয়ারউইম্যান ওয়াং লিসিয়ার কথায়।
পরপর দুই বছর অর্থনীতির প্রধান কিছু সূচকে চীন জুড়ে সেরা অবস্থানে আছে ইনার মঙ্গোলিয়া স্বায়ত্তশাসিত অঞ্চল। গত বছরই এ অঞ্চলের জিডিপি, স্থায়ী সম্পদে বিনিয়োগ, আমদানি ও রপ্তানির প্রবৃদ্ধির হার চীনের সেরা তিন প্রদেশের মধ্যে ছিল। এখানকার শিল্প কারখানাগুলোর শিল্প উৎপাদনও দেশের মধ্যে সপ্তম অবস্থানে ছিল।
ইনার মঙ্গোলিয়ায় আছে একুশ ধরনের খনিজ সম্পদ। চীনের আর কোথাও এত খনিজ নেই। এর বাইরে এখানে আছে প্রবল বাতাস ও সোলার প্যানেল বসানোর মতো সুবিশাল উন্মুক্ত এলাকা। আর এই প্রাকৃতিক সম্পদই হয়ে উঠেছে এ অঞ্চলের উন্নয়নের মূল শক্তি।
工业增
inner মঙ্গোলিয়ায় গত দুই বছরে এ অঞ্চলের উন্নয়নের জন্য বড় আকারের ভালো মানের কিছু প্রকল্প নেওয়া হয়েছিল। এবছর উচ্চমানের উন্নয়নের লক্ষ্যমাত্রা ধরে রাখতে এখানে আরও ছয়টি বড় প্রকল্প বাস্তবায়ন করা হবে।
要把高质量发展的短板补齐。
inner মঙ্গোলিয়ায় এখন আটটি শিল্প ক্লাস্টার এবং ষোলোটি মূল শিল্প চেইন গড়ে উঠেছে। এই অঞ্চলের বিখ্যাত ব্র্যান্ডের মধ্যে আছে ইলি, মেংনিউ এবং আরদোস। এগুলো আন্তর্জাতিক বাজারেও চলে এসেছে। চেয়ার উইম্যান ওয়াং বলেছেন, এখন ইনার মঙ্গোলিয়ার বারোটি শহর এবং একশো তিনটি কাউন্টির সঙ্গে সরাসরি হাইওয়ের সংযোগ আছে। হোহোট, উলানকাব, ছিফেং এবং তাংলিয়াওয়ের মতো শহরগুলো থেকে এখন হাই স্পিড ট্রেনে করে বেইজিংয়ে আসা যায় মাত্র দুই ঘন্টায়। Faisal Abdullah, C M G Bangla.
দশ বছর আগে চীনে নেওয়া হয়েছিল পানির গতিপথ পরিবর্তনের একটি সুবিশাল উদ্যোগ। South to North Water Diversion নামের প্রকল্পটির কারণে সরাসরি উপকৃত হয়েছে বেইজিংয়ের এক কোটি ষাট লাখ মানুষ। প্রকল্পটির মাধ্যমে মূলত চীনের দক্ষিণ থেকে উত্তরে পানি সরবরাহ করা হচ্ছে। সম্প্রতি পানি প্রবাহের নানা দিক নিয়ে কথা বলেছেন প্রকল্পটির কর্মকর্তারা। বিস্তারিত প্রতিবেদনে।
দক্ষিণ চীন থেকে পানি যাচ্ছে উত্তর চীনে, আর এই পানির গতিপথ পরিবর্তনের মাধ্যমে উপকৃত হচ্ছে কোটিখানেক মানুষ। সম্প্রতি প্রকল্প সংশ্লিষ্টরা জানান, দু হাজার চোদ্দ সাল থেকে এখন পর্যন্ত দশ বিলিয়ন ঘনমিটার পানি স্থানান্তর করা হয়েছে। আর এই পানি দিয়ে শুধু বেইজিংয়েরই এক কোটি ষাট লাখ মানুষ উপকৃত হয়েছে। দক্ষিণ চীনের পানি উত্তর চীনে আনার কৌশলগত অবকাঠামোটি বর্তমান বিশ্বের বৃহত্তম পানি স্থানান্তর প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে উত্তর চীনের শুকনো অঞ্চলগুলো আরও সমৃদ্ধ হবে, বাড়বে এখানকার জমির উর্বরতা। গত এক দশকে বিভিন্ন শহরে পানি সরবরাহ বজায় রাখার জন্য এই প্রকল্পটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
北京城区供水七成以上为南水北调水。
北京市年
বেইজিংয়ের সত্তর শতাংশেরও বেশি পানি south to north water diversion প্রকল্পের মাধ্যমে সরবরাহ করা হচ্ছে। বেইজিংয়ের বার্ষিক মাথাপিছু পানি ব্যবহারের পরিমাণ একশো কিউবিক মিটার থেকে একশো পঞ্চাশ কিউবিক মিটার হয়েছে। এতে রাজধানীতে পানির যেটুকু ঘাটতি ছিল সেটাও অনেকটা দূর হয়েছে। এটি কার্যকরভাবে শহরের পানি নিরাপত্তা উন্নত করেছে এবং শহরের উপকেন্দ্র এবং তাসিং বিমানবন্দরের মতো গুরুত্বপূর্ণ এলাকার জন্য পানি সরবরাহ করেছে।
大兴国际机场等重点区域提供了水源支撑。
South to north water diversion প্রকল্পের ফলে টানা বেশ কয়েক বছর উপকৃত হচ্ছে বেইজিং। এছাড়া সম্প্রতি শহরের উত্তরের শহরতলির জেলা ছাংপিংয়ের প্রথম ওয়াটার প্ল্যান্টটি চালু করা হয়। প্ল্যান্টটি ছয় লাখ বাসিন্দাকে পানি দেবে। এখন পর্যন্ত বেইজিংয়ে পনেরোটি পানির প্ল্যান্ট রয়েছে, যা ওই প্রকল্পের মাধ্যমেই পানি সরবরাহ করছে। স্থানীয় বাসিন্দারা বলছেন, এই প্রকল্পের পানির গুণমানও বেশ ভালো।
我们原来做水的时候，做那个用这水壶做开了以后，
আগে পানি ফোটানোর পর পানিতে থাকা কণাগুলো তলানিতে জমা হতে আমাদের দশ মিনিটেরও বেশি অপেক্ষা করতে হতো। এখন পানির গুণগত মান আগের তুলনায় ভালো। South to north water diversion প্রকল্পের জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানাই।
多了，呃，水碱比原来大大的减少。
বর্তমানে বেইজিংয়ে গড় পানির চাহিদা তেরো লাখ ঘনমিটার। দক্ষিণ থেকে পানির দৈনিক প্রক্রিয়াকরণ ক্ষমতা সাতচল্লিশ লাখ ঘনমিটারেরও বেশি। এই প্রকল্পটি বেইজিংয়ের প্রাকৃতিক জলপথের জন্য রীতিমতো আশীর্বাদ হয়ে উঠেছে। এতে প্রাণশক্তি ফিরে পেয়েছে স্থানীয় নদীগুলো, সাথে উল্লেখযোগ্য হারে বাড়ছে এখানকার ভূগর্ভস্থ জলের স্তর।
从这张图上我们可以看出呢，从一九九九年到二零零七年，
এই চার্ট থেকে দেখতে পাচ্ছি যে উনিশশো নিরানব্বই থেকে দু সাত পর্যন্ত টানা নয় বছর বেইজিং খরার সম্মুখীন হয়েছিল। এই সময়ের মধ্যে বেইজিংয়ে ভূগর্ভস্থ জলের স্তর প্রতি বছর কমতে থাকে। ওয়াটার ডাইভারশন প্রকল্পটি বেইজিংয়ে নেয়ার পর আমরা ভূগর্ভস্থ জল উত্তোলন নিয়ন্ত্রণ করার প্রচেষ্টা চালিয়েছি।
南水北调 水进京以后，加大了地下水 加实时进行地下 水得到了比较大的，地下 水这个二十五点七五米已经回升到了二零二三年的十四点七四米。
দু হাজার তেইশ সালে এসে দেখা গেছে ভূগর্ভস্থ পানির গভীরতা পঁচিশ দশমিক পঁচাত্তর মিটার থেকে চোদ্দ দশমিক চুয়াত্তর মিটারে উন্নীত হয়েছে।
পানি সংরক্ষণ, সঞ্চয় এবং পুনরায় ঘাটতি পূরণের জন্য পানির ব্যবহার এমন নীতি অনুসরণ করার ফলে বেইজিংয়ের পাঁচটি প্রধান নদী এখন প্রাণ ফিরে পেয়েছে। ছাব্বিশ বছর পর নদীগুলোতে শুরু হয়েছে পানির প্রবাহ।
দক্ষিণ থেকে উত্তরে পানির গতিপথ পরিবর্তনের প্রকল্পের তিনটি রুট রয়েছে। মাঝের রুটটি ছাড়াও পূর্ব চীনের চিয়াংসু প্রদেশ থেকে থিয়ানচিং এবং শান্তং এলাকাসহ বিভিন্ন প্রদেশে পানি স্থানান্তর করে। এছাড়া পরিকল্পনার শেষ পর্যায়ে রয়েছে পশ্চিম রুটটি। Nazmul Haque Raiyan, C M G Bangla.
দর্শক, এই ছিল আমাদের এইবারের আয়োজনে। টেলিভিশনের পাশাপাশি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনুষ্ঠানটি দেখতে ভিজিট করুন Facebook dot com slash C M G Bangla এবং ইউটিউব চ্যানেল সিএমজি বাংলায়। আগামী পর্বে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।